সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। দেখুন এই ধান লাগাবে এখানে, দেখে দেখছেন ধান লাগানোর আগে কি করে করে নেয়। আর দেখেন পাখিগুলো লাফালাফি করতেছে, আর উনি হ্যারো দিয়ে চাষ দিচ্ছে, যেহেতু ওখানে ধান টান লাগাবে সব, এই জন্যে হ্যারো দিয়ে উনি চাষ দিচ্ছে। এই দেখুন কত ধরনের পাখি, পাখি কিন্তু পাখিগুলো কিন্তু উড়াউড়ি করতেছে সব। ওরা ওরা আসলে পাখি কিন্তু পোকামাকড় ধরতেছে। পাখির একটা লক্ষ্য আছে, ওরা কিন্তু এমনি এমনি আসে নেই। এই ধান লাগানোর জন্যে যে হ্যারোটা চাষ দিচ্ছে এই জমিতে, ওই পাখিগুলো হলো যে পোকামাকড় ধরতেছে, কিন্তু ও নিচের থেকে কিন্তু পোকামাকড় বেরিয়ে আসে, ওই পোকামাকড়ে কিন্তু খাচ্ছে পাখি। দেখছেন কত সুন্দর করে একটা মানে ইয়ে করতেছে। একবার গাড়ি কিন্তু একবারে ঢুকে গেছে কেদোর মধ্যে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন পাখিগুলা দেখুন ছোটাছুটি করতেছে। ওই দেখুন ধরে ধরে নিয়ে, ওই দেখুন পোকা, ওই দেখেন পোকা ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে। ও ওগুলো পুরো আসলে মাটির কিন্তু নিচ থেকে উঠতেছে, মানে কিভাবে ধরতেছে দেখুন, ওই দেখেন জেগে জেগে উঠতেছে আর ওরা ধরে নিয়ে চলে যাচ্ছে। কি একটা, ওই দেখুন, ওই দেখুন ধরে ধরে, ওই দেখুন ধরবে। দেখুন কি একটা ওরা মানে এত সুন্দর একটা খেল করতেছে, একদম ধরে নিয়ে গেছে। আপনারা দেখেননি ওই পোকাগুলা মানে যে ওই যে আপনি কি বলবো, অনেক জায়গায় চেরা বলে, আবার অনেক জায়গায় অনেক নাম দিছে। এই দেন ধরে ধরে নিয়ে যাচ্ছে, পোকামাকড় হলে মাটির তল থেকে বাইর হচ্ছে, ওগুলো ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে। দেখছেন পাখিগুলা কি একটা খেলা খেলতেছে ওরা। ওই দেখুন পাখি ধরছে, ওই দেখুন, ওই দেখুন নিয়ে নিয়ে চলে যাচ্ছে। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। মানে পাখিরা এমনি এমনি আসেনি এখানে, যে উনি যা চাষ দিচ্ছে, উনি পাখিরা খাবার সংগ্রহ করতে এখানে মূলত আসছে। মানে এত কষ্ট করে এই জিনিসটা করতে হয়, মানে অনেক কষ্ট করে চাষ দিতে হয় কিন্তু। হ্যাঁ, এই হ্যারো কিন্তু সবাই কিন্তু চালাতে পারে না, অনেক শক্তির প্রয়োজন হয় এই হ্যারো টলি এগুলা। এই দেন দেখছেন ধরতে যায় কিন্তু ধরলো না পাখিগুলা, এই দেন পড়তেছে। অনেক। ওই দেন ওই জায়গায় একটু পানির ইয়ে লাইন ছেড়ে দিছে, অন্য ধানের ইয়ের থেকে মানে ভুঁইয়ের থেকে পানি নিচ্ছে, ধান লাগাবি হয়তো বা আজকে লাগাবেন। ওই দেন মোটা মোটা ধান ওখানে কিন্তু রাখা আছে। মানে পাখিদের যে মেলা বোঝাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে চারদিকে কিন্তু অনেক পাখি আছে, ওরা সব বসে আছে। এই যে হুম, এই দেন ধরে ধরে নিয়ে যাচ্ছে। আসলে যারা কৃষি কাজ করে না তারা এভাবেই জীবিকা নির্বাহ করে থাকে। কৃষিকাজের মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। এই যে শহরে থেকে থেকে পড়ে পড়ে মানে গাড়ি ঘোড়ার মধ্যে থেকে থেকে ব্রেনও কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু একটু আপনারা গ্রামে এসে দেখেন, অনেক ভালো লাগবে। আমি যেহেতু আমার মামা বাড়ি গ্রামেই, সেহেতু আমি এখানে আসলাম শহর থেকে। শহরের থেকে আমাকে গ্রামেই ভালো লাগে। আর ওই দেখেন রাস্তা কিন্তু ওটা, ওটা কিন্তু রাস্তা, মেন রাস্তা ওটা চলে গেছে। তবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটা কিন্তু আপনার নাটোর জেলার নলডাঙ্গা থানা বললে সবাই চলে। নলডাঙ্গা থানায় একটা মনে করেন মাদলাকর গ্রাম এটা। এগুলা সব ডুবে যায়, সব কিছু পানিতে থই থই করে এই পানি, এগুলা সব ডুবে যায় বন্যার সময়। সব নৌকা নিয়ে ইয়ে করে সবাই লোকজন। পাখিগুলা কিন্তু দেখতে ভালো লাগতেছে। ওই কাকাটা খুব কষ্ট করে করে কিন্তু চাষ দিচ্ছে। কষ্ট আছে ওগুলা চালানা, ওগুলা ঘোরানা, ইয়ে করা কষ্ট। আসলে গ্রামের মানুষরে কৃষিকাজ করে কষ্ট করে কিন্তু জীবিকা নির্বাহ করতে হয়। আমাদের শহরের মতন ওরকম না। তবে শহরের লোকেরাও কষ্ট করে, কষ্ট করে না তো তা না। অনেক দেখবেন বড় বড় কারখানা আছে, ফার্ম আছে, অনেকেই কষ্ট করে। কষ্ট সবাই করে, কষ্ট কেউ বাদ দেয় না। কিন্তু আমার মনে হয় যে গ্রামের মানুষ আরো বেশি কষ্ট করে, এই কৃষিকাজ করে, কষ্ট করে কৃষিকাজ করে, আর করে করেই তো ধান উৎপন্ন করে। ধান থেকে শুরু করে গম, ডাল, সব কিছু, এনিথিং, সব কিছু কিন্তু ওই আপনার এই বিলটাতে হয়। পাখিগুলা কেমন করে করে তার খাবার সংগ্রহ করতেছে। এই দেন পাখি।
কি একটা সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা ফোনে ধারণ করে রাখলাম আপনাদের দেখানোর জন্যই, মূলত এই দৃশ্যটা আমি ধারণ করে রাখছি। সুন্দর মুহূর্তটা আপনাদের দেখানোর জন্যই ধারণ করা। দেখছেন কেমন করে দেয় পাখিগুলা কত সুন্দর। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর সবসময় পাশে থাকবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও সব সময় যেন আমি উপহার দিতে পারি। মানে এমন এমন ভিডিও দেব যাতে গ্রাম অঞ্চলের, যাতে দেখে আপনাদের অনেক ভালো লাগে। তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য সব সময়। আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে বলবেন না। তো সবাই আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।